বন্ধুরা, ডাক্তারদের যে সম্মেলনে মুখ্যমন্ত্রীর যোগ দেওয়া এবং বিভিন্ন ক্ষেত্রে কিন্তু হাউস স্টাফ, স্নাতকোত্তর পড়ুয়া প্রত্যেকের বেতন বৃদ্ধি করার খবরগুলি কিন্তু বিভিন্ন পত্রপত্রিকায় এই সময় আনন্দবাজার প্রতিদিন প্রত্যেকটা পেপারে কিন্তু অত্যন্ত যত্ন নিয়ে ছাপানো হয়েছে। খবরটা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করলাম, সেজন্য আপনাদের সামনে রাখছি। বাড়ল বেতন, ডাক্তারদের জন্য দরাজহস্ত মুখ্যমন্ত্রী, এই সময় পেপারে এই খবরটি প্রকাশিত হয়েছে। একটু বিস্তারিত বলছি। গত আগস্টে আরজিকরের মর্মান্তিক ঘটনার পর থেকেই চিকিৎসক সমাজের বিশেষত জুনিয়র ডাক্তারদের নানা অভাব অভিযোগ সামনে আসছিল। এবার সেই জুনিয়র ডাক্তারদের জন্য দরাজহস্ত হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার ধনধান্য প্রেক্ষাগৃহে স্টেট লেভেল গ্রিভ্যান্স রিড্রেসাল কমিটির উদ্যোগে আয়োজিত চিকিৎসার আর এক নাম সেবা শীর্ষক অনুষ্ঠানের মঞ্চ থেকেই মূলত জুনিয়র ডাক্তার ও কিছুটা হলেও সিনিয়র ডাক্তারদের পক্ষে একগুচ্ছ সরকারি সিদ্ধান্তের কথা জানান তিনি। বলেন, ডাক্তারদের সঙ্গে বছরে অন্তত একবার এমন সাক্ষাৎ তিনি করবেন আগামী দিনেও। মমতার নির্দেশে জুনিয়র ডাক্তার, সিনিয়র রেসিডেন্টদের ভাতা ও বেতন বাড়তে চলেছে। ইন্টার্ন, হাউস স্টাফ, স্নাতকোত্তর ও পোস্ট ডক্টরাল পড়ুয়াদের জন্য এদিন মাসিক দশ হাজার টাকা ভাতা বৃদ্ধির ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি স্নাতকোত্তর পাস সিনিয়র রেসিডেন্টদের জন্য মাসিক পনেরো হাজার টাকা ও পোস্ট ডক্টরাল পাস এসআরদের জন্য কিন্তু মাসিক পঁচিশ হাজার টাকা বেতন বৃদ্ধির কিন্তু সরকারি সিদ্ধান্তের কথা জানান তিনি। মঞ্চে উপস্থিত স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে মুখ্যমন্ত্রী নির্দেশ দেন দু কোটি টাকা ব্যয়ে যেন সব মেডিকেল কলেজে পাকা করা হয় জুনিয়র ডাক্তারদের জন্য খেলাধুলো বিনোদনের ব্যবস্থা। এমনকি মেদিনীপুর মেডিকেলে রিঙ্গার্স ল্যাকটেট বিতর্কের কোপে পড়ে সাসপেন্ড হওয়া সাত জুনিয়র ডাক্তারের সাসপেনশনও তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী। স্বাভাবিকভাবেই মমতার এই ঘোষণায় কিন্তু মুহুর্মুহু হাততালিতে ফেটে পড়ে প্রেক্ষাগৃহ। মহিলা ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার স্বার্থেও পদক্ষেপের কথা জানান তিনি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একেবারে কলাম করে বলে দেওয়া হয়েছে ইন্টার্নদের কত ছিল, বত্রিশ হাজার টাকা মাইনে ছিল, তা বেড়ে হলো বিয়াল্লিশ হাজার টাকা। স্নাতকোত্তর পড়ুয়াদের ছিল তিন ধাপে, প্রথম বর্ষে আটচল্লিশ হাজার, দ্বিতীয় বর্ষে একান্ন হাজার এবং তৃতীয় বর্ষে চুয়ান্ন হাজার, যা হলো আটান্ন, একষট্টি এবং চৌষট্টি হাজার। এছাড়া সিনিয়র রেসিডেন্টদের কিন্তু বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা হয়ে গেল। বিভিন্ন পত্রপত্রিকায় এইভাবেই দেওয়া হয়েছে। দেখুন, সম্ভবত এটা আনন্দবাজার পত্রিকার খবর। এখানে বলা হয়েছে মুখ্যমন্ত্রীর সম্মেলন প্রত্যাশা ছিল হুমকি প্রথা পুরোপুরি বন্ধের।
স্বচ্ছ বদলি নীতি চালু হবে, পোস্টিংয়ের ক্ষেত্রে স্বচ্ছতা ঘোষণা করা হবে, মেডিকেল কাউন্সিল, হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিরসনে সুস্পষ্ট বার্তা দেওয়া হবে, রাজ্যের স্বাস্থ্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের কাজকর্ম নিয়ে নির্দিষ্ট দিশা দেখানো হবে। কিন্তু মুখ্যমন্ত্রীর সম্মেলনে কি মিলল সে বিষয়টাও কলম করে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে জুনিয়র চিকিৎসক, সিনিয়র রেসিডেন্টদের বেতন বৃদ্ধি হলো। ও হ্যাঁ, এছাড়া শূন্য পদের নিয়োগের সুনির্দিষ্ট চিন্তাভাবনা নিয়েও কিন্তু তারা দাবি রেখেছিলেন বা তাদের প্রত্যাশা ছিল। পরিবর্তে তারা পেলেন বেতন বৃদ্ধি হলো বিভিন্ন ক্ষেত্রে জুনিয়র সিনিয়র রেসিডেন্টদের, ব্লক স্বাস্থ্য আধিকারিকদের পনেরো দিনের বেতন বেশি দেওয়া হবে, নতুন হোস্টেল তৈরির ঘোষণা হয়েছে, জেলা স্তরে কোয়ার্টার তৈরির জন্য টাকা বরাদ্দ করা হবে, মেডিকেল কলেজগুলির জন্য ক্রীড়া ও সাংস্কৃতিক কর্মসূচি পালনে দু কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। চিকিৎসকদের সঙ্গে সমন্বয় বাড়াতে মুখ্যমন্ত্রীর বছরে একটি সম্মেলনের ইচ্ছা প্রকাশও কিন্তু করেছেন, এটিও কম গুরুত্বপূর্ণ নয়। এছাড়াও পরীক্ষা ব্যবস্থা আরও সুষ্ঠুভাবে করার কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে হাউস স্টাফদের একবারে কলাম করে বলে দেওয়া হয়েছে বেতন বৃদ্ধি কত হলো। হাউস হাউস স্টাফদের মোট সংখ্যা পনেরোশো থেকে দু হাজার, মাসে বেতন বৃদ্ধি হলো দশ হাজার টাকা, ব্যয় বৃদ্ধি প্রায় দু কোটি টাকা। ইন্টার্ন রয়েছেন প্রায় তিন হাজার পাঁচশো জন, মাসে বেতন বৃদ্ধি দশ হাজার, ব্যয় বৃদ্ধি হবে প্রায় সাড়ে তিন কোটি টাকার মতো। পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি রয়েছেন পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ জন, যাদের মাসে দশ হাজার টাকা বেতন বৃদ্ধি হচ্ছে। এর ফলে সরকারের প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা খরচ হবে। এছাড়া পোস্ট ডক্টরাল ট্রেনিদের জন্য কিন্তু প্রায় পঁয়ষট্টি লক্ষ টাকা কিন্তু খরচ হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কলম করে বলে দেওয়া হয়েছে কত ছিল আর বেতন কত হলো। আমরা যদি পিডিটি দেখি, তাদের কিন্তু একষট্টি থেকে ছেষট্টি হাজার টাকা মাইনে ছিল, যেটা একাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা হয়ে গেল। এছাড়া হাউস স্টাফদের উনপঞ্চাশ হাজার থেকে উনষাট হাজার হাজার এবং ইন্টার্নদের ক্ষেত্রে বত্রিশ হাজার থেকে কিন্তু বিয়াল্লিশ হাজার হলো। এছাড়া এসআর নন বন্ডেড উনসত্তর হাজার টাকা ছিল, সেটা কিন্তু চুরাশি হাজার হয়ে গেল। এবং এসআর বন্ডেড যারা চুক্তি মধ্যে রয়েছেন তাদের পঁয়ষট্টি থেকে পঁচাত্তর হাজার টাকা ছিল, সেটা কিন্তু আশি থেকে নব্বই হাজার টাকা হয়ে গেল। এছাড়া আমরা দেখতে পাচ্ছি চুক্তির কর্মরত চিকিৎসকদের সুপার স্পেশালিটি পঁচিশ হাজার টাকা কিন্তু বেতন বৃদ্ধি হয়েছে। তাদের সুপার স্পেশালিটি এসআরএ পদে পঁচাত্তর হাজার টাকা তাদের মাইনে ছিল, এখন সেটি কিন্তু এক লক্ষ টাকা হয়ে গেল। অর্থাৎ বিভিন্ন ধাপে কিন্তু বেতন বৃদ্ধি করা হয়েছে এবং সে নিয়ে অবশ্যই অনেকে খুশিও হয়েছেন, আবার অনেকে মিশ্র প্রতিক্রিয়াও জানিয়েছেন যে পরিকাঠামো উন্নতি হলে তারা আরও খুশি হতেন, এরকম কিন্তু অনেকে বলেছেন।
এই যে দেখুন, দু কোটি টাকা ব্যয়ে জুনিয়র ডাক্তার ও ডাক্তারি পড়ুয়াদের ব্যবস্থা পাকা হচ্ছে খেলাধুলা এবং বিনোদন, অর্থাৎ খেলাধুলো বিনোদন তারা যে ছোটোখাটো যে খেলেন, মানে কি বলবো, অবসর সময় কাটান ডাক্তারি করার পরে, সেই সময় যাতে ক্রীড়া সরঞ্জাম যাতে থাকে সেগুলো দেখার কথা মুখ্যমন্ত্রী কিন্তু স্বাস্থ্য সচিবকে নির্দেশ দিয়েছেন। একশো পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে তৈরি হবে নার্স ও মহিলা চিকিৎসকদের জন্য পাঁচটি নতুন হোস্টেল, সেই ঘোষণাও কিন্তু মুখ্যমন্ত্রী করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি বর্তমান পত্রিকা বেরিয়েছিল, একেবারে নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছিল যে কোথায় কত বেতন বাড়ছে এবং বলেই দিয়েছিল যে যাদের জুনিয়র তাদের দশ হাজার টাকা এবং এসআরদের পনেরো হাজার থেকে পঁচিশ হাজার টাকা বেতন বৃদ্ধির খবর কিন্তু বর্তমান পেপারেও কিন্তু বেশ বিস্তারিতভাবে কিন্তু আমরা দেখেছিলাম। এবং সেখানে বলাও হয়েছিল যে আরজিকর কাণ্ডের পরে যে বিভিন্ন জুনিয়র চিকিৎসকদের মধ্যে যে উষ্মা বা ক্ষোভ যে ছিল সেই নিয়ে মুখ্যমন্ত্রী একাধিকবার তাদের সাথে এর আগেও বৈঠকে বসেছিলেন এবং সে নিয়েও অনেক ঘটনা আপনারা জানেন, বিভিন্ন চ্যানেলে এবং বিভিন্ন নিউজ খবরে, নিউজ প্রিন্টেও কিন্তু সেই খবর গুরুত্ব দিয়ে ছাপা হয়েছিল সেই বৈঠকের খবর। তো এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, যেটি কিন্তু মুখ্যমন্ত্রী বেতন বৃদ্ধির যে ঘোষণা, সেই ঘোষণাও কিন্তু বিভিন্ন পত্রপত্রিকা অত্যন্ত গুরুত্ব দিয়ে কিন্তু ছাপা হয়েছে এবং সেখানে বিভিন্ন ধাপে বেতন বৃদ্ধির কথা বলা হয়েছে। আপনারা বুঝতেই পারছেন খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এর সাথে আমি অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, জাতীয় আন্তর্জাতিক সমস্ত ধরনের খবর, কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আপনাদের চিন্তাই করতে হবে না, সমস্ত খবর কিন্তু আমার চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। আশা করি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা আশা করি উপকৃত হচ্ছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন।